Ronaldo,
ঘটনার দু মাস হতে চলল, তবে প্রশ্ন কৌতূহলের শেষ নেই এখনও। আলোচনা সমালোচনাও ওঠে মাঝে মধ্যে। ইস্পাত কঠিন দৃঢ়তা আর অদম্য মানসিকতার জন্য ক্যারিয়ার জুড়ে যার পরিচিতি, সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডো কেন কান্নায় ভেঙে পড়লেন স্রেফ একটি পেনাল্টি গোল করতে না পেরে? বিশেষ করে ম্যাচের তখনও পনেরো মিনিট বাকি। সেই কান্নার সময় নিজের মানসিক অবস্থা, তখনকার ভাবনা সবকিছু এবার খুলে বললেন রোনাল্ডো। গত এক জুলাই ইউরো শেষ ষোলোর ম্যাচ ছিল সেটি। নব্বই মিনিট শেষে অতিরিক্ত সময় তিরিশ মিনিটের প্রথমার্ধের শেষ সময়ে পেনাল্টিতে গোল করতে পারেননি ক্রিস্টিয়ানো রোনাল্ডো। দারুণভাবে ঠেকিয়ে দেন স্লোভেনিয়ার গোলকিপার ইয়ান ওবলাক। এর পরপরই কান্নায় ভেঙে পড়েন পর্তুগিজ অধিনায়ক। তাকে আলিঙ্গনে জড়িয়ে পিঠ চাপড়ে সান্ত্বনা দেন সতীর্থরা। পরে নিজেকে সামলে নিয়ে টাইব্রেকারে গোল করেন রোনাল্ডো। সেই গোলের পর দর্শকদের দিকে হাত জোর করে ক্ষমা চাইতেও দেখা যায় তাকে। গোলকিপার দিয়েগো কোস্তার অসাধারণ নৈপুণ্যে টাইব্রেকারে জিতে কোয়ার্টার ফাইনালে ওঠে পর্তুগাল। কিন্তু রোনালদোর কান্নাই ছিল ম্যাচের সবচেয়ে আলোচিত অধ্যায়। সে সময় ম্যাচের পর অবশ্য সেটির ব্যাখ্যা ছোট্ট করে দিয়েছিলেন রোনাল্ডো। এবার নিজের ইউটিউব চ্যানেলে সাবেক সতীর্থ রিও ফার্দিনান্দের সঙ্গে সাক্ষাৎকারে সেই ঘটনার বিস্তারিত বললেন এই মহাতারকা। প্রশংসা করার চেয়ে সমালোচনা করা অনেক বেশি সহজ। ক্রিস্টিয়ানোকে নিয়ে কথা বলে প্রথম পাতায় জায়গা হবে, এটি স্বাভাবিক। কারণ বিশ্বের সবচেয়ে বেশি মানুষ আমাকেই অনুসরণ করে। এটা স্রেফ আমার সুন্দর মুখায়বের কারণে নয়, সবকিছু মিলিয়েই। গোল, ফুটবল, ট্রফি, পরিবার, জীবনাচরণ সবকিছু মিলিয়েই লোকে আমাকে পছন্দ করে বলেই অনুসরণ করে। সমালোচনাও এটিরই অংশ, এসব থাকবেই, সমস্যা নেই। পেনাল্টি মিস করেছিলাম, ওবলাক দারুণভাবে বাঁচিয়েছিল। তবে এমন নয় যে পেনাল্টি মিস করায় পর্তুগাল বাদ পড়ে যাবে, গোটা পৃথিবী আমার ওপর ভেঙে পড়বে। এসব কারণে কান্না করেছি। যারা আমাকে চেনে না তারা এসব জানে না। আগের সাতাশ পেনাল্টির সবকটি গোল করার পরে ওই সময় পেনাল্টিতে ব্যর্থ হলে নিজের ভেতরেই খারাপ লাগা কাজ করে। যে মানুষগুলি খেলা দেখতে স্টেডিয়ামে এসেছে, কারো সন্তান, কারো মা, কারো বা বান্ধবী, সেসব কারণে আমার খারাপ লেগেছে। এমন নয় যে আগে কখনো পেনাল্টিতে ব্যর্থ হননি রোনাল্ডো, বড় মঞ্চ ব্যর্থ হয়েছেন পেনাল্টিতে। তবে সেদিনের প্রেক্ষাপট ও মানসিক অবস্থা আরও বিশদভাবে তুলে ধরেছেন এই উনচল্লিশ বছর বয়সী তারকা। যদিও রোনালদোর মাঠে কান্না করার অভ্যাসটা একেবারে ছোটবেলা থেকেই। পাড়ার দলে যখন খেলতেন তখন থেকেই তিনি হারটা একেবারেই মেনে নিতে পারতেন না, কান্নায় ভাসিয়ে দিতেন দু চোখ। আর নিয়তি এমনই ছিল যে রোনাল্ডো ছাড়া সে দলের আর কেউই ভালো খেলত না। ফলে হার এবং কান্না হয়েছিল রোনালদোর নিত্য ঘটনা। তাই তো মা মারিয়া আদর করে ছেলের নাম দিয়েছিলেন ছিচকাদুনে। এরপর ফুটবল মাঠে অনেকবারই কেঁদেছেন রোনাল্ডো। কষ্টের সঙ্গে আছে আনন্দের কান্নাও। চোখের পানি লুকানোর কোনো চেষ্টাই গোপন করেননি কখনোই।